গাউসিয়া তৈয়্যবিয়া তাহেরিয়া কলন্দরিয়া কমপ্লেক্স পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা ইয়াজদাহম উদযাপন উপলক্ষে পবিত্র খতমে বুখারী শরীফ ও দাওয়াত খাইর মহিলা মাহফিল অনুষ্ঠিত হয় গাউসিয়া তৈয়্যবিয়া তাহেরিয়া কালান্দারিয়া কমপ্লেক্সে। জনাব মোহাম্মদ আলিউল ইসলাম সওদাগরের সাহেবের সভাপতিত্বে মোহাম্মদ হানিফ শাহজাহানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন অত্র ইউনিয়নের মান্যবর চেয়ারম্যান জনাব হামিদুল হক মান্নান। প্রধান বক্তা ছিলেন আলহাজ মাওলানা সেকান্দার হোসেন আল কাদরি। উদ্বোধকের বক্তব্য রাখেন অত্র এলাকার কৃতি সন্তান মাদ্রাসায়ে মুহাম্মদিয়া আহমদিয়া সুন্নিয়া আরবি প্রভাষক আলহাজ মাওলানা মহিউদ্দিন আল কাদরি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কলডাঙ্গা গাউসিয়া তৈয়্যবিয়া আজিজিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আলহাজ মাওলানা জাহেদুল হক তালুকদার। উপস্থিত ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা নুরুল আলম নকশবন্দি, অত্র এলাকার মেম্বার জনাব হাজী আমিনুল ইসলাম, তিন নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার জনাব সুলাইমান তালুকদার, প্রিন্সিপাল আলহাজ মাওলানা আব্দুল গফুর তালুকদার সহ আরো অনেকে। এবং অ্যাডভোকেট শিপ অর্জন করায় গাউসিয়া কমিটির পক্ষ হতে সম্বোধনা দেওয়া হয় অত্র এলাকার কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট মোহাম্মদ ইদ্রিস রানাকে। পরিশেষে মিলাদ কিয়াম পরিচালনা করেন অত্র এলাকার কৃতি সন্তান মাদ্রাসায়ে মুহাম্মদিয়া আহমদিয়া সুন্নিয়া বাটিয়ালি সীতাকুণ্ডা সম্মানিত আরবি প্রভাষক আলহাজ মাওলানা মহিউদ্দিন আল কাদরি। বিশ্বের মুসলমানদের জন্য দোয়া মোনাজাতের মাধ্যমে মাহফিল সম্পূর্ণ হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন আলহাজ মাওলানা সেকান্দার হোসেন আল কাদরি।
وسلم عليك يا
Rana, G C D news twenty four, Chattogram.